উপকূলবর্তী এলাকা থেকে রেমালের প্রভাব কমে গেলেও এবার পার্শ্ববর্তী জেলাগুলোতে রেমালের প্রভাব দেখা যাচ্ছে। আর রেমালের প্রভাবে সকাল থেকে সেই সমস্ত জায়গায় ঝোড়ো হাওয়া সঙ্গে বৃষ্টি জারি রয়েছে এবং সেই একই ছবি উঠে আসছে arambagh থেকেও। সেখানে বেশ কিছু এলাকায় দুর্যোগের বৃষ্টিতে নাজেহাল মানুষজন, বেশ কিছু নিচু এলাকায় বাড়িতে জল ঢুকে গেছে বলে অভিযোগ করছেন স্থানীয়রা। বৃষ্টির জেরে ঝোড়ো হাওয়াতে বেশ কিছু বাড়িতে প্লাস্টিকের আবরণ উড়ে গিয়ে দেখা দিয়েছে বিপত্তি। এই বিষয়ে বিস্তারিত কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি আকাশ। আকাশ, দেখো arambagh থেকে যে ছবিটা দেখা যাচ্ছে, একেবারে দুর্যোগের বৃষ্টিতে নাজেহাল মানুষ, বাড়িতেও জল ঢুকে গেছে, বিস্তারিত কি জানা যাচ্ছে?
হ্যাঁ দেখো অনন্যা, যে চিত্র আমরা দেখতে পাচ্ছি যে arambagh শহরের যে 2 নম্বর যে বাঁধপাড়া এলাকা রয়েছে সেখানে কিন্তু বেশ কয়েকটি বাড়িতে জল ঢুকে গেছে, এমনটাই কিন্তু স্থানীয়রা জানাচ্ছে। দেখো তুমি জানো যে এই arambagh পুরসভায় 19টি ওয়ার্ড রয়েছে, সেই ওয়ার্ডে কিছু কিছু এলাকায় কিন্তু স্লাম এরিয়া অর্থাৎ মাটির বাড়ি, কাঁচা বাড়ি রয়েছে এবং সেই সমস্ত এলাকায় এই যে ঘূর্ণিঝড় রেমাল এর প্রভাবে কিন্তু সেই সমস্ত এলাকায় বেশ কয়েকটি বাড়িতে জল ঢুকেছে, এমনটাই স্থানীয়রা জানাচ্ছে। পাশাপাশি আরেকটি স্থানীয়রা যেটা জানাচ্ছে যে বেশ কিছু বাড়ি কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে, অর্থাৎ যে সমস্ত কাঁচা বাড়িগুলো ছিল সেই সমস্ত কাঁচা বাড়িতে বাড়ির যে ছাদ, কোথাও টিনের ছাদ, কোথাও অ্যাসবেস্টারের যে ছাদ, তাতে ত্রিপল বা প্লাস্টিক দিয়ে ঢাকা ছিল, সেই সমস্ত ঝড়ের প্রভাবে সেই সমস্ত ত্রিপল বা প্লাস্টিক উড়ে গেছে, ফলত তারা ক্ষতিগ্রস্ত হয়েছে এমনটা তারা জানাচ্ছে। পাশাপাশি তোমাকে জানিয়ে রাখতে চাইবো, আরামবাগে যে প্রবেশদ্বার অর্থাৎ প্রবেশ তোরণ ছিল, সেই তোরণের আংশিক অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে এমনটা স্থানীয়রা জানাচ্ছে। দেখো ইতিমধ্যেই arambagh পুরসভার পক্ষ থেকে কিন্তু জানানো হয়েছে যে পুরসভার যে সমস্ত ওয়ার্ডগুলো রয়েছে সেই ওয়ার্ডগুলোতে নজরদারির জন্য তারা কন্ট্রোল রুম খুলেছে, তারা হেল্পলাইন নাম্বার চালু করা হয়েছে এবং সর্বদা একজন আধিকারিক কয়েকজন কে সঙ্গে নিয়ে অর্থাৎ একজন আধিকারিকের নেতৃত্বে একটি টিম সর্বদা তৎপর রয়েছে এবং তারা যেখান থেকে যেরকম খবর আসছে তারা উদ্ধার কাজে নেমেছে, উদ্ধার কাজ চালাচ্ছে। দেখো সব মিলে গতকাল থেকেই যে গতকাল বিকালের পর থেকে ঝোড়ো হাওয়া সাথে বৃষ্টি শুরু হয়েছিল, তবে আজকে দুপুর পর্যন্ত সেই বৃষ্টি কিন্তু অনর্গল, কখনো ধীরে কখনো আস্তে কখনো বা মুষলধারে সেই বৃষ্টি কিন্তু হয়েছে, যার ফলে কিন্তু বেশ কিছু এলাকায় কিছু কয়েকটি কাঁচা বাড়ি আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে এমনটা স্থানীয়রা জানাচ্ছেন। পাশাপাশি কয়েকটি বাড়িতে জল ঢুকে গেছে সেটাও কিন্তু আমরা জানতে পারছি। অনন্যা,
আকাশ, তোমার কাছে আরো যে বিষয়টা দেখো জানতে চাইবো যে তুমি সার্বিক পরিস্থিতির কথা তুলে ধরলে বিদ্যুতের অবস্থা ঠিক কি? কারণ বিভিন্ন জায়গায় আমাদের কাছে এমনটা খবর আসছে যে রাত থেকে বিদ্যুৎ পরিষেবা কিন্তু বন্ধ রয়েছে, এখানে বিদ্যুতের পরিষেবা কেমন রয়েছে?
দেখো, arambagh সদরের কথা যদি বলতে হয় তাহলে arambagh সদরে কিন্তু বিদ্যুৎ বিভ্রাট হয়েছে, অর্থাৎ সেখানে বিদ্যুৎ বিভ্রাট হলেও কিন্তু বিদ্যুতের সংযোগ কিছুক্ষণের মধ্যেই আবার চলে আসছে। তবে arambagh মহকুমা যদি ধরা হয়, গোটা সাব ডিভিশনের বিভিন্ন এলাকা, যে গ্রামীণ এলাকাগুলো রয়েছে সেখানে কিন্তু বেশ কিছু জায়গা থেকে বিক্ষিপ্তভাবে বিদ্যুৎ যে সংযোগ, সেই সংযোগ বিচ্ছিন্ন রয়েছে এমনটাই খবর আসছে। তবে কোথাও কোথাও কিন্তু বিদ্যুৎ দপ্তরের কর্মীরা তারা যেটা জানাচ্ছে যে যেহেতু ঝোড়ো হাওয়া বয়েছে এবং সাথে মুষলধারে বৃষ্টি, যার ফলে কিন্তু কোথাও কোথাও গাছের ডাল বিদ্যুতের তারের উপর পড়েছে, যার ফলে বিদ্যুতের তার ক্ষতিগ্রস্ত হয়েছে। সেহেতু বেশ কিছু এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে। তবে বিদ্যুৎ দপ্তর সূত্রে যেটা জানা যাচ্ছে বা কর্মীরা যেটা জানাচ্ছেন যে বেশিরভাগ জায়গাতেই তৎপরতার সঙ্গে যুদ্ধকালীন তৎপরতায় মেরামতির কাজ চলছে। দ্রুত যে বিদ্যুৎ সংযোগ যাতে দেয়া যায় নতুন করে, বা যে সমস্ত এলাকা বিদ্যুৎহীন হয়ে রয়েছে সেখানে যাতে বিদ্যুৎ চালু করা যায় সেই ব্যাপারে কিন্তু দ্রুত তারা কাজ চালিয়ে যাচ্ছে। দেখো, সব মিলিয়ে arambagh গ্রামীণ এলাকা এবং শহর এলাকা সব মিলিয়ে যদি ধরা হয় তাহলে এখনো পর্যন্ত আমরা যে চিত্র লক্ষ্য করছি তাতে করে এই যে ঘূর্ণিঝড় রেমাল, যার প্রভাবে কিন্তু বেশ কিছু এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে প্রশাসনের পক্ষ থেকেও কিন্তু ইতিমধ্যে কন্ট্রোল রুম খুলে যাতে দ্রুত উদ্ধার কাজ চালানো যায় এবং যে সমস্ত ক্ষতিগ্রস্ত মানুষজন ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে যাতে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয়, ইতিমধ্যেই সেই ব্যবস্থা শুরু করা হয়েছে, এমনটা প্রশাসনিক সূত্র থেকে আমরা জানতে পারছি। অনন্যা,
আকাশ, তোমার কাছে আরো যে বিষয়টা জানতে চাইবো, এই মুহূর্তে ঝড় বৃষ্টির পরিমাণ কেমন রয়েছে?
তোমার প্রশ্নটা যদি আরেকবার বলো।
এই মুহূর্তে এলাকায় ঝড় বৃষ্টির পরিমাণ কেমন রয়েছে?
হ্যাঁ, দেখো, আমরা যেটা লক্ষ্য করেছিলাম যে গতকাল বিকালের পর থেকেই কিন্তু আকাশে কালো মেঘ, পাশাপাশি রাত বাড়ার সাথে সাথে যেমন ঝোড়ো হাওয়ার গতিবেগ বেড়েছে, পাশাপাশি বৃষ্টিও শুরু হয়েছিল এবং আজকে সকালের দিকে বিশেষত দুপুর পর্যন্ত কিন্তু সেই বৃষ্টি কখনো হালকা, কখনো বা ভারী বৃষ্টি, কখনো বা অতি ভারী বৃষ্টি হয়েছে। তবে এই মুহূর্তে বৃষ্টি না হলেও হালকা ঝোড়ো হাওয়ার একটা প্রভাব এবং ঝিরঝিরে একটা বৃষ্টির প্রভাব কিন্তু এলাকায় রয়েছে, এমনটাই স্থানীয়রা জানাচ্ছে এবং আমরাও লক্ষ্য করছি। অনন্যা।
অনেক ধন্যবাদ আকাশ আমাদের সঙ্গে থাকার জন্য। যে ছবি উঠে এলো arambagh থেকে, সেখানেও কিন্তু দুর্যোগ, আর সেই দুর্যোগের কবলে কিন্তু মানুষ একেবারে নাজেহাল হয়ে পড়েছেন। কারোর বাড়িতে জল ঢুকে গিয়েছে, কারোর বা বাড়ির চাল উড়ে গিয়েছে। কিন্তু ইতিমধ্যেই বৃষ্টির পরিমাণ অনেকটাই কমেছে, তবুও এলাকায় ঝিরঝিরে বৃষ্টি কিন্তু নাগাড়ে চলছে, সেই সঙ্গে ঝোড়ো হাওয়াও রয়েছে, যদিও সেই ঝোড়ো হাওয়ার গতিবেগ অনেকটাই কম গতকালের তুলনায়। পাশাপাশি যেমনটা জানা যাচ্ছে, এলাকায় কিন্তু বিদ্যুৎ বিভ্রাটের একটা ছবি উঠে আসছে, বারবার বিদ্যুৎ যাওয়া আসা করছে এবং বিদ্যুৎ দপ্তরের কর্মীরা যেমনটা জানাচ্ছেন যে বিভিন্ন জায়গায় খুঁটি উপড়ে যাওয়ার কারণে, বিদ্যুতের তার ছিঁড়ে যাওয়ার কারণে এই বিভ্রাট হচ্ছে এবং যত দ্রুত সম্ভব তারা সেই বিদ্যুৎ ব্যবস্থা যাতে স্বাভাবিক করা যায় সেই চেষ্টা করছে।
বাড়ি ঘর তো সব তিরপল যাদের ওদের সব উড়ে গেছে, আর সব কারোর রান্না খাওয়াও হয়নি, সব কি অবস্থা নিচে সব যাদের যাদের ঘর।
ঝড়টা কেমন হচ্ছে?
ঝড়টা খুব ভালোই হচ্ছে তো, ওই তো গাছপালা সব কি অবস্থা হচ্ছে।
কখন থেকে এখানে আরম্ভ হয়েছে?
আরম্ভ হয়েছে তো তোমার রাত থেকে।
ভয় লাগছিল নাকি? কতটা ভয়
হ্যাঁ, ভয় লাগবে না? ভয়ে সব যে যার একেবারে কি অবস্থা এখনো তো।
তাহলে আজকে কি রান্না হচ্ছে?
আজকে তো এখনো অবধি চুলো ইয়ে রান্না হয়নি, সব জল ফল ঢুকে সব একাকাণ্ড হয়ে গেছে। আমাদের তো এমনি নদীর নিচে ঘর।
এখানে কখন উঠলেন?
এখন এই সকালে উঠলাম তো।
নিচে বাড়ি, তখন কি হাওয়াটা বেশি দিচ্ছিল, ঝড়টা বাড়ির দিকটা?
হ্যাঁ হ্যাঁ,
কে কে থাকেন আপনার নিচের বাড়িতে?
আমার পুরো ফ্যামিলি,
কে কে আছে ফ্যামিলিতে?
ছেলের দুটো আছে, মেয়ের আছে।